আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার এই আলোচনাটুকু শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বরের বেতনের যে বিষয়গুলা। আমাদের এই ডিসেম্বর মাসে বেতন দিলে এই এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়া এক বছর পূর্ণ হবে। তো এই এক বছরে, বিগত এক বছরে ইএফটি কি অগ্রগতি হলো, বা ইএফটি যুগের আগে যে আমরা বেতন পেতাম সেই যুগের বেতন আর এখনকার বেতনের মধ্যে পার্থক্যটা কি, এটুকু আপনার আপনাদের কাছে যদি পার্থক্যটা যদি আপনারা নিরূপণ করতে পারেন আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানান যে আমরা এই পার্থক্যটা, আমি কিছু পার্থক্য পাইছি, কিছু বলতে একটা পার্থক্য পাইছি, সে পার্থক্যটা বলি। এই পার্থক্যটা হচ্ছে আগে আমাদের বেতনের পোস্টিংটা হতো ওই লোকাল ব্যাংক থেকে, আর এখনো ঢাকা থেকে পোস্টিং করে দেয়, এটুকুই। এছাড়া আমি তো কোনো পার্থক্য পাইনি। তো এই হচ্ছে আমাদের ইএফটি। বাংলাদেশের কি বা এদেশের কি সকল প্রতিষ্ঠানের বা সকল পেশাজীবীদের ইএফটি কি এমনই? আমার তো মনে হয় না, বা আমি যতটুকু জানি তা না। কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের ইএফটি এভাবে চলতেছে। মানে কি বলবো, এটা নিয়ে বলার কোনো ভাষা নাই। একটি দেশের একটি বৃহৎ একটি পেশাজীবী এমপিভুক্ত শিক্ষক সমাজ বা শিক্ষক কর্মচারী সমাজ প্রতি মাসে তাদের এই বেতন নিয়ে এই যে ছেলে খেলা সরকার করে বা সরকারের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানগুলো বা এই এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো যারা মনিটরিং করে বা দেখভাল করে, যে মাউসি বা শিক্ষা মন্ত্রণালয়, প্রতিনিয়ত প্রতি মাসে এই একই কাহিনী, এই কাজের কাজ শেষ করা যাচ্ছে না, কাজ এই অনেক কাজের জটিলতা, এই বিভিন্ন প্রতি মাসে একই বয়ান, মানে টেপ রেকর্ডার, টেপ রেকর্ডার যেমন টিপে দিলে একই কথা বারবার বলা হয়, এখানে একই অবস্থা। মাসিক কর্মকর্তাদের মুখে প্রতি মাসে একই অবস্থা। আগে তারা একটা দোহাই দিত, সকল সকলের বিল তাদের করতে হয়, এখন তো বিলটা তাদের করা লাগাচ্ছে, এখন তো বিলটা আমরাই করে দিচ্ছি। তাহলে এখনো কিন্তু ওই একই অবস্থাতে আছে পনেরো তারিখের আশপাশে। তাহলে বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে মানসিকতা। মাউশির কতিপয় কর্মকর্তা এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে তারা এখান থেকে প্রফিট আদায় করতো, এখান থেকে প্রফিট আদায় করতো। আমি আবার বলছি, আমি আবার বলছি, এখান থেকে তারা প্রফিট আদায় করতো বা প্রফিট পাওয়ার একটা ইয়ে ছিল তাদের। এটা তাদের ইএফটি হওয়ার পরে এই পরিবর্তনটা হয়েছে, এটা তারা আর পারতেছে না। যার কারণে তারা চাচ্ছে না, এই মানসিক কতিপয় কর্মকর্তারা চাচ্ছে না যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিটা সঠিকভাবে রান করুক, এটা তারা কখনোই চাচ্ছে না। এবং তাদের মধ্যে এখনো দুর্বসন্ধি আছে। আমরা জানা, আমি আমি জেনেই বলতেছি, আমি জেনেই বলতেছি, তাদের মধ্যে এখনো এই দুরভিসন্ধি আছে যে যে কোনো উপায়ে আগামী রাজনৈতিক সরকার ক্ষমতাতে আসলে তাদেরকে বুঝায় এবং এই শিক্ষকদের, শিক্ষক কর্মচারীদের ত্যক্ত বিরক্ত করে আমি আবার বলছি, শিক্ষক কর্মচারীদের ইএফটি আরো দিন দিন আরো জটিলতা সৃষ্টি করবে সামনে সময়তে। সামনে রাজনীতি সরকার আসলে, আমি এই বলে দিচ্ছি, আগামীতে রাজনীতি সরকার আসলে এই শিক্ষক কর্মচারীদের, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদান নিয়ে আরো ত্যক্ত বিরক্ত করবে ইএফটিতে, ইএফটি সিস্টেমে করে তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। তোলার পর শিক্ষকদের, আমাদের এমপিভুক্ত শিক্ষক সংগঠনের অনেক নেতা আছে দালাল, অনেক নেতা আছে লেজুর ভিত্তি করা, তাদের এরকম সাপোসা কিছু নেতার কাছ নেতাদের কাছ থেকে বলায় নেবে যে আমরা আর ইএফটি চাই না, আমাদেরকে আগের পদ্ধতি, আগের অ্যানালগ পদ্ধতিতে ফিরে নিয়ে যান। বলায় নিয়ে তারা ইএফটি ক্যান্সেল করে আবার পূর্বের নিয়মে ফিরে যাবে। এটা হচ্ছে তাদের দুরভিসন্ধি, এবং তারা এই জন্যেই এই ইএফটিটাকে সঠিকভাবে রান করতে দিচ্ছে না। ইএফটি তো এইভাবে হওয়ার কথা না ভাই। আপনি দশ তারিখে যদি বেতন দিতে পারেন, তাহলে আপনি এক তারিখে দিতে পারবেন না কেন? দশ তারিখে বেতন দিতে হলে যদি ধরে নিই কথার কথা, দশ তারিখে আপনি এখন বেতন দিচ্ছেন, আমাদের বিল নিচ্ছেন কত তারিখে? তেইশ তারিখে বা পঁচিশ তারিখের মধ্যে বিল জমা নিচ্ছেন, তো সেই বিলটা আরো এক সপ্তাহ আগে জমা নেন না, পনেরো তারিখে ষোলো তারিখে নেন না, তাহলে তো দশ দিন আগে আসে। ইচ্ছা থাকলেই উপায় হয়। আপনারা অযথা তেইশ তারিখে জমা বেতন বিল জমা নিয়েও এই বিল বা পঁচিশ তারিখে জমা নিয়েও এক তারিখে বিল দেওয়া সম্ভব, কারণ এই দেশেরই অপরাপর অন্যান্য প্রতিষ্ঠানগুলো করা যাচ্ছে। ধরে নিলে আমাদের সমস্যা হচ্ছে, তাহলে আমাদের আরো পাঁচ দিন আগে নেন, আরো দশ দিন আগে নেন, সমস্যা নাই তো। প্রতিষ্ঠান তো বিল করে দিচ্ছে, প্রতিষ্ঠান তো কারো যে বেতন পাবে না তার তো বিল করে দেবে না, দিলে তো প্রতিষ্ঠান দায়ী থাকবে, বলাই তো আছে। সেখানে এইভাবে প্রতিনিয়ত প্রতি মাসে প্রতি ক্ষণে প্রতি সময় এইভাবে জটিলতা, এইভাবে এ থেকে শিক্ষার মান বাড়তেছে না কমতেছে? শিক্ষকদের আপনি ক্ষুধার্ত রেখে শিক্ষার্থীদের পড়ানোর পরিবেশ কিভাবে ভালো পাবেন আপনি? সম্ভব? আমার তো মনে হয় না কখনো সম্ভব না। কেবল আজকে এই ডিসেম্বর মাসের বেতনের শিক্ষকদের বেতনের জিও জারি হয়েছে, আগামীকাল আগামী পরশু সরকারি ছুটি, রবিবার দিন অফিস খুললে রবিবার দিন বেতন পাওয়া যাবে না, সোমবার মঙ্গলবার আগে বেতন পাওয়া যাবে না। তাহলে সোমবার মঙ্গলবার কয় তারিখ হবে? দশ, এগারো, বারো তারিখ, তেরো তারিখ, মানে প্রায় পনেরো তারিখের কাছাকাছি। তাহলে একটি মাসে প্রতি মাসে যদি এরকম অর্ধেক যাওয়ার পর বেতন আসে, তাহলে এই তো আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো পরিজন আছে, আমাদেরকেও তো সামাজিক পরিবেশে চলাফেরা করতে হয়। এটা কি সম্ভব প্রতিনিয়ত? আবার সেটা যদি মেনে নেওয়া যায় হ্যাঁ প্রত্যেক মাসে পনেরো তারিখে হচ্ছে, তাহলে আমরা পনেরো তারিখে না এক তারিখ ধরে নিলাম, তাহলে প্রত্যেক মাসে পনেরো তারিখে দেন, সমস্যা নাই, প্রত্যেক মাসে পনেরো তারিখে দেন, তাও তো দেন না। এক মাসে পনেরো তারিখে দিলে এক মাসে বিশ তারিখ, এক মাসে বিশ তারিখে দিলে আরেক মাসে পনেরো তারিখ, এটা এটা কি কোন ধরনের কথা রে ভাই?
আমরা কি এদেশের এ জাতির কোনো উপকার করি না? আমরা কি এমনি এমনি বসে বসে আমাদেরকে সরকারের বেতন দেয়? আমাদের প্রতি কেন এত অবহেলা? আমরা কোনো কাজে কথা, কোনো কাজ করতে গেলে, কোনো দাবি নিয়ে গেলে আপনারা বলেন, আপনারা যে অবহেলার সুরে কথা বলেন, আপনারা এমন ভাব করেন যে আমরা কোনোই কাজ করি না, কিন্তু আমরাই তো এদেশে সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থীদের শিক্ষাদান করি। তাহলে আমাদের যদি সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থী শিক্ষাদান করতে না হয়, প্রয়োজন না থাকে, তাহলে আমরা কিন্তু বাদ দিয়ে দেন। সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থীদের কীভাবে পড়াবেন সেটা আপনার ব্যবস্থা করেন। আমরা যদি বোঝা হয়ে থাকি, শ্রমিকের কাছ শ্রমিকের দিয়ে শ্রম দেওয়া নেবেন, কিন্তু শ্রমিকের মজুরি ঠিক মতো দিতে পারবেন না, দিতে গেলে আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে জ্বলানি শুরু হয়ে যাবে। এটা তো ঠিক না, এটা তো মেনে নেওয়া যাবে না। ভাবেন না এইভাবে সারা জীবন মেনে নেওয়া যাবে, মেনে একদিন না একদিন এর প্রতিকার কিন্তু চাইতেই যাব আমরা, এবং সেই দিন দূরে না। আপনারা যেমন দূরভিসন্ধি করে আছেন যে আগামী রাজনৈতিক সরকার আসলে এই ইফটি বাতিল করার হয়তো চেষ্টা চালাবেন, ঠিক আমরাও চেষ্টা করবো আগামী রাজনৈতিক সরকার আসলে কিভাবে আরো শক্তিশালী হয়ে আপনাদের পিছনে লাগা যায়, দেখে নিব আমরাও যে কি করে এই ইফটি সঠিকভাবে রান করাতে আমরাও চেষ্টা করবো সেটাই। তখন কোথায় পালাবেন আর পালানোর রাস্তা পাবেন কিনা এই এটা চিন্তা ঠিক করে রাখেন। প্রত্যেক মাসে পনেরো থেকে বিশ থেকে বেতন দিবেন, এই অতিষ্ঠ জ্বালা কতদিন? আর বেশি দিন না, দিন গুনতে থাকেন, আমরাও দিন গুনতেছি, সামনে রেডি হন। যাক, আর বেশি কিছু বলবো না। যারা তখন আলোচনা শুনলেন কেউ কিছু মনে করবেন না। যদি আমার আলোচনাটা যৌক্তিক মনে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।